तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
Welcome Meghpalli. আমি দুই মাস ধরে আমার অনেক ড্রিম ছিল যে আমি মেঘপল্লীতে বা মেঘপুঞ্জিতে যাব। মেঘপুঞ্জিতে তো রুম পাই নাই, আর মেঘপুঞ্জি আর মেঘপল্লী একই, জাস্ট এটা হচ্ছে ওনাদের ব্রাঞ্চ। আমি দুই মাস আগে এই রুমটা বুকিং করছি। আমার রুম নাম্বার হচ্ছে বৈশাখী। চলেন তাহলে এখন যাওয়া যাক।
মেঘপল্লীতে মোট ছয়টি কটেজ রয়েছে। কটেজগুলোর নাম বাংলাদেশের ঋতুর নামে নামকরণ করা হয়েছে। বৈশাখী, শ্রাবণী, সারথী, হৈমন্তী। মেঘপল্লী রিসোর্টের বাসন্তী কটেজটা খুব ফেমাস। তার কারণ হচ্ছে বাসন্তী কটেজে পার্সোনাল সুইমিং পুল রয়েছে। মেঘপল্লী রিসোর্টের অন্যতম সৌন্দর্য হচ্ছে এই গাছটি, যা খুবই ইউনিক এবং অনেক সুন্দর। আমি এখন যাচ্ছি বৈশাখী কটেজে। এই কটেজটি আমি দুই মাস আগে তাদের ওয়েবসাইট থেকে বুকিং করেছিলাম। এই কটেজটির পার ডে খরচ পড়বে পাঁচ হাজার একশো টাকা, সাথে থাকবে মর্নিংয়ের ব্রেকফাস্ট। রুম দেখে টাসকি খাইছি, সতেরো ঘন্টা জার্নি করে আসা আমার সাকসেস। এত সুন্দর একটা view, just awesome.
Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি আছি মেঘপল্লীর বৈশাখী কটেজে। চলেন আপনাদের সাথে আমি শেয়ার করি আমার রুমটা কেমন আর কি কি আছে। প্রথমে বেলকনিতে আছে দুইটি চেয়ার, দুইটি চেয়ার আছে এবং এখানে একটি বসার জন্য টায়ার দিয়ে খুব সুন্দর করে বসার একটা স্পেস তৈরি করছে। আর আছে টায়ার সিস্টেমের দোলনা, যেটা আমি দুলতেছিলাম। এটা বরাবরই আমার খুব পছন্দ। দোলনা কার না পছন্দ হয়, বিশেষ করে মেয়েদের। আসেন তাহলে রুমের ভিউটা দেখাই। রুম থেকে সম্পূর্ণ পিছনের ভিউটা দেখা যাবে, ওটা একটু পরে দেখাচ্ছি। আসেন আগে রুমটা ভালো করে দেখাই।
এই রুমটি মাটি এবং কাঠ দিয়ে তৈরি। খাটটা পরিপাটিভাবে খুব সুন্দর করে গোছগাছ করা এবং লাক্সারি টাইপের মশারি দেওয়া।
আপনারা চাইলে এক রুমে চারজন থাকতে পারবেন, আর তার জন্য নিচে যে ফ্লোরিং করবেন তার বেডটা হচ্ছে এই যে হেভি সিস্টেম না।
রুমটা বেশ ভালোই বড় এবং রুমের ভিতরে যাবতীয় প্রয়োজনীয় যেসব জিনিসপত্র থাকে সব কিছু দিয়েই রুমটা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। ওয়াশরুমটা বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সাজেকের ওয়েদার যেহেতু ঠান্ডা থাকে প্রায় সময়, সেক্ষেত্রে ওয়াশরুমে গিজার রাখা দরকার ছিল।
আমার রুমের ভিতরে আরেকটা জিনিস পার্সোনালি ভাবে খুব ভালো লাগছে। আমি মুসলিম হিসাবে এটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাপ্রিসিয়েট করি। ওনার নামাজের জন্য একটা নামাজের পাটি রাখছে, প্লাস এখানে খুব সুন্দরভাবে নামাজের পাটি রাখার জন্য একটা স্থান তৈরি করে দিছে খুবই সুন্দরভাবে। প্রত্যেকটা জিনিস ওনার ছোট ছোট করে সাজাইছে। রুমটার স্পেস কিন্তু বেশ বড়, প্লাস সবকিছু মিলায়ে আমার কাছে টু গুড। এটা হচ্ছে welcome drinks, fresh লেমনের। টেস্টটা কিন্তু দারুণ, কারণ ফ্রেশ জার্নিং করে এসে এরকম একটা welcome drinks পাইলে আর কি লাগে, এক কথায়।
সাজেককে কেন মেঘের রাজ্য বলা হয়? এখানে না আসলে, সরাসরি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। হাত বাড়ালেই মেঘ ছুঁতে পারবেন। দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসলাম রিসোর্টের খাবার ঘরে। আমার খাবারের মেনুতে ছিল দেশি মুরগি, সাথে ছিল সবজি, সাদা ভাত, সালাদ এবং টাকি মাছের ভর্তা, আর ছিল ডাল। খাবারের প্রাইস ছিল অনলি তিনশো টাকা। খাবারের পরিমাণটা অনেক বেশি ছিল, দুইজন খাওয়া যাবে শেয়ার করে, এবং খাবার ছিল আলহামদুলিল্লাহ বেশ ভালো, এবং তাদের মাটির পাত্রের পরিবেশনটা ছিল খুবই সুন্দর। খাওয়া দাওয়া শেষে রেস্ট করে আবার চলে আসলাম মেঘ দেখতে। এই রিসোর্টের সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই গাছটা। এই গাছের উপরে ওঠার পরে পুরো ভিউটা এত সুন্দরভাবে উপভোগ করা যায়, সেটা চোখে না দেখলে বোঝাই যাবে না। প্রতিদিন সন্ধ্যার পরে এখানে বারবিকিউ হয়ে থাকে, বাট বৃষ্টির কারণে বারবিকিউটা বন্ধ ছিল। আমরা রাতে ডিনারের জন্য ব্যাম্বো বিরিয়ানি অর্ডার করেছিলাম। আমাদের চোখের সামনেই ব্যাম্বো বিরিয়ানিটি রান্না হচ্ছে, চারিপাশে কুয়াশায় ঘেরা, রান্না হচ্ছে ব্যাম্বো বিরিয়ানি। শোনা যাচ্ছে ঝিঝি পোকার চিচি শব্দ। সবকিছু মিলিয়ে এই ফিলিংসটা সারা জীবন মনে রাখার মতো। আমাদের সামনেই ব্যাম্বোটি ফেরে খাবারটি পরিবেশন করতেছে।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম ব্যাম্বু চিকেনের বিরিয়ানি একদম পারফেক্ট চাই। টেস্টটা অনেক ভালো, ফার্স্ট টাইম ট্রাই করলাম। এভারেজ গুড, স্মেলটা just wow. Good morning Sajek, সাজেকের নতুন সকাল।
মেঘ দেখতে দেখতে সকালের ব্রেকফাস্ট করা অন্যরকম একটা ফিলিংস। লাইফের ফার্স্ট টাইম এরকম মেঘ দেখতে দেখতে ব্রেকফাস্ট, এত সুন্দরভাবে যাই বলার বাইরে। ওইদিকে মেঘ, এখানে আমার ব্রেকফাস্ট। খিচুড়ি খাওয়ার পরপরই ছিল সকালের দুধ চা।
এই ছিল আমার মেঘপল্লী রিসোর্টের শেষ দিন। এখন যাব আমি আরেকটি রিসোর্টে। আমার সেকেন্ড রিসোর্ট হচ্ছে মেঘরাজ। সম্পূর্ণ ভিডিও থাকবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।